আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে হিন্দু আইনে যে কোর্ট ম্যারেজটি হয় সেই কোর্ট ম্যারেজের সিস্টেম কি, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাকে অনেকেই কমেন্ট করেছে এবং অনেকে ফোন দিয়েও জানতে চান যে ভাইয়া হিন্দু আইনের প্রসিডিউর কি, হিন্দু আইনে আমরা কীভাবে কোর্ট ম্যারেজ করব, কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা খরচ পড়বে, এটা নিয়ে কিন্তু বিস্তর আমার সাথে কিন্তু আপনারা আলোচনা করেন। প্রিয় দর্শক, সবাইকে হয়তো ফোনের মাধ্যমে বলতে পারি না অথবা সময় কারণে হয়ে ওঠে না, সেজন্য এই ভিডিওটি মেক করা অবশ্যই আপনাদের জন্য এটা কাজে দিবে, সেজন্য অবশ্যই বিস্তারিত দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, হিন্দু আইনে যদি আপনারা কোর্ট ম্যারেজ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার কস্টিংটা একটু বেশি হয়। আগেই বলে রাখা ভালো যে আপনার খরচটা একটু বেশি হয়, কারণ এই হিন্দু আইনে কোর্ট ম্যারেজ করার ক্ষেত্রে অবশ্যই কিছু প্রসিডিওর মেনটেন করতে হয়। প্রিয় দর্শক, প্রথমেই আপনার যেটি লাগবে সেটি হচ্ছে উভয় পক্ষের দুই কপি ছবি লাগবে, অর্থাৎ ছেলে এক কপি ছবি, মেয়ের এক কপি ছবি, দুই কপি ছবি লাগবে এবং দুইজন কিন্তু সাক্ষী লাগবে। এবং সেই সাথে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। মেয়ের বয়স যদি 18 হয়ে থাকে এবং ছেলের বয়স যদি 21 হয়ে থাকে, এইটা মেনটেন করে আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের এক কপি ফটোকপি লাগবে। প্রিয় দর্শক, এগুলো নিয়ে আমাদের সামনে আসলে আমরা কিন্তু এইটি প্রথমে এফিডেভিট করব। তো এফিডেভিট করার আগে আমরা যে প্রসিডিউরটি মেনটেন করে থাকি, আমাদের নিজস্ব নিজস্ব মন্দির থাকে, মন্দিরে গিয়ে আপনাদের কিন্তু প্রথমে শাখা সিঁদুরের কার্যক্রমটি শেষ হয়। আমাদের যে মন্দিরগুলো রয়েছে সেখানে আমাদের শাখা সিঁদুর সাত পাকে বাঁধা এগুলোর কার্যক্রম কিন্তু আমাদের আগে শেষ করতে হয়। এগুলোর কার্যক্রম শেষ করে পরবর্তীতে আমরা এফিডেভিট করে থাকি। এফিডেভিটটি করার পরবর্তীতে কিন্তু সেই হিন্দু আইন অনুযায়ী সেটি একটি রেজিস্ট্রেশন করে থাকি। রেজিস্ট্রেশন করার মাধ্যমে কিন্তু এই বিবাহ কাজটি সম্পূর্ণ হয়ে থাকে। যত সহজে বললাম কাজটি একটু সময় সাপেক্ষ, যার জন্য ব্যয়বহুল একটি খরচ রয়েছে। তো সেই জন্য আপনারা যদি বা হিন্দু বা কোর্ট ম্যারেজটি করতে চান অবশ্যই করে দেওয়া পসিবল। অবশ্যই সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যদি আপনাদের ডকুমেন্টসগুলো ঠিক থাকে এবং যদি আপনাদের সাথে আমাদের কথায় কাজে মিল থাকে তাহলে আমরা এই কাজটি করে দিতে পারবো। প্রিয় দর্শক, সেজন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।